পরম্পরা আয়ুর্বেদ ডক্টর দেবব্রত সেনের বাড়িতে 10 বছর মহাশিবরাত্রিরে এই রত্নেশ্বর, অর্থাৎ শিবকেও কিন্তু তিনি নাম দিয়েছেন রত্নেশ্বর, সেইভাবেই কিন্তু তিনি একেবারে স্থানে বসিয়েছেন এবং 10 বছর সেইভাবেই পুজো করে আসছেন। ঠিক এবছরেও তার অন্যথা হলো না।
10 বছরের ঐতিহ্য ডক্টর দেবব্রত সেনের বাড়ির এই শিবরাত্রি পুজো। তারা মহাকালের আঙ্গিকের এই শিবমূর্তির নাম দিয়েছেন রত্নেশ্বর। ভক্তি ভরে পরিবারের সকলে মিলে আয়োজন করা হয় এই পুজোর।
রত্নেশ্বর আমাদের কুলদেবতা এবং সত্যি বলতে এখানে এই অনুষ্ঠানটাতে আমাদের পরিবারের আমরা ভীষণ রকম আমরা একটা মিলন উৎসবে সামিল হই।
ডক্টর দেবব্রত সেনের এই পুজো কিন্তু শুধু শিব উপাসনা নয়, একাধারে শিব ও শক্তির উপাসনায় তারা ব্রতী আজ 10 বছর।
আমাদের প্রত্যেকটা প্রহরের পুজো হয় এবং প্রত্যেকটা প্রহরে বাবাকে আলাদা করে পঞ্চামৃত সহকারে আমরা কিন্তু বাবাকে উপস্থাপনা করি, নৈবেদ্য দিই। এবং এর পাশাপাশিভাবে এই পুজোটা কিন্তু আমাদের শেষ হয় আগামীকাল যখন চতুর্থ প্রহরে শেষ হবে সকালে। তারপরে কিন্তু যেহেতু শিব ও শক্তি, মানে শিবের পুজো মানে তার সাথে শক্তির পুজো জড়িয়ে আছেন, এখানে শিবের ভস্মারতি হয়, হ্যাঁ, এবং শিবকে সেই সমস্ত তন্ত্র এবং সেই সমস্ত উপাচার দিয়ে পুজো করানো হয়, যেখানে কিন্তু সত্যি মনে হয় তৃতীয় প্রহরে যে বাবার মধ্যে প্রাণের সঞ্চার হয়েছে এবং আমরা যারা থাকি আমরা সেটা উপলব্ধ করি মন প্রাণ থেকে।
পুজোয় সামিল ডক্টর দেবব্রত সেনের পরিবারও। তার স্ত্রী, ছেলে, মেয়ে সকলেই জানালেন এই পুজোর জন্যই তাদের অপেক্ষা করে থাকা সারাটা বছর। ডক্টর দেবব্রত সেনের স্ত্রী বলাকা সেন জানান, পুজোর ইচ্ছাটা তাঁরই, তবে সবটাই পূরণ করেছেন ডক্টর দেবব্রত সেন।
ছোটোবেলা থেকে আমি সত্যি শিবের খুব ভক্ত ছিলাম, তো ছিলাম মানে এখনও আছি আর কি, সারা জীবন মানে ওই করতে করতেই যেন শেষ হয়ে যায় আর কি। তো সেটার জন্যই আমার ইচ্ছেটাই পূর্ণ করেছে ও। আমি একার হাতে মোটেও সাজাই না, মানে ও আমাদের বাড়ির সবাই, মানে আমার হাজব্যান্ড, ছেলে মেয়ে সবাই মিলেই আমরা এটা করি। আর এই যে সাজানোটা আজকে দেখছো রত্নেশ্বরকে, এটা পুরোটাই ওই আর কি, মানে আমার হাজব্যান্ডই আর কি সাজিয়েছে। ওইটা খুব ভালো, মানে খুব সুন্দর করে আর কি, প্রত্যেকবারই সাজায়।
আমাদের লাস্ট 10 বছর ধরে প্রতি বছরই এই রত্নেশ্বরের পুজো করা হয়। আমার অনেকটা লাইক মজা হয় এখানে এসে। আমি দেখি বড় করে পুজো হচ্ছে, যজ্ঞ হয়, আর আমরা প্রতি বছরই খুব ওয়েট করে থাকি এমনি এই দিনটার জন্য, যাতে আমরা এসে রত্নেশ্বরের কৃপায় ভালো করে পুজোটা করতে পারি।
আমি নিজেকে খুব লাকি মনে করি যে আমার বাড়িতে এই গত 10 বছর ধরে এই পুজোটা হচ্ছে। আমরা সকলে একসাথে এই জায়গাটাকে সাজাই এবং এটা একটা খুব বিশেষ দিন আমাদের প্রত্যেকের জন্য। প্রত্যেক বছর আমরা এই দিনটার জন্য ওয়েট করি যে কবে এই বিশেষ দিনটা আসবে।
সবশেষে আপামর পরম্পরা পরিবারের সকলের উদ্দেশ্যে এই শিব উপাসনার দিনে সকলের ভালো থাকার প্রার্থনাই করেন পরম্পরা আয়ুর্বেদের কর্ণধার, আয়ুর্বেদ শাস্ত্রের জনপ্রিয় নাম ডক্টর দেবব্রত সেন।
এ মহাশিবরাত্রিতে আমি চাইব আমার পরম্পরা পরিবারের প্রত্যেকটি ভাই বোন বাংলার বা ভারতের যে যেখানে আছেন প্রত্যেকে ভালো থাকুন, কাছের মানুষকে খুব ভালো রাখুন, কারণ আজকের দিনে ভালো রাখা এবং ভালো থাকাটা ভীষণ দুর্লভ। আর রত্নেশ্বরের আশীর্বাদে আমরা যেন আমাদের কাছের মানুষগুলোকে খুব ভালো রাখতে পারি।
আজকে মধ্যরাত থেকে আগামীকাল সকাল পর্যন্তই কিন্তু এই রত্নেশ্বরের যে পুজো, সেই পুজোয় কিন্তু পূজিত হবে। ক্যামেরায় সায়নের সাথে দীপাঞ্জনা সাউ দত্ত, calcutta news, Kolkata.